বিশ্বজুড়ে যখন দাউ দাউ করে জ্বলছে যুদ্ধের আগুন, তখনই যেন বিশ্ব শান্তি মঞ্চে নিজের নাম খোদাই করতে মরিয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই তো একের পর এক যুদ্ধ বন্ধ করতে তাকে নিতে দেখা যায় বিভিন্ন পদক্ষেপ। তবে তার এত চেষ্টার পরও বহুবার মনোনীত হয়েও এখনও অধরা সেই কাঙ্ক্ষিত স্বর্ণমণ্ডিত পদকটি। বিশেষজ্ঞদের মতে এবছরও ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কার জয়ের সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, কারণ তার কার্যক্রম নোবেল কমিটির নির্ধারিত মানদণ্ডের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, বরং বিভাজনের প্রতিফলন। নরওয়ের নোবেল কমিটি যারা শান্তিতে পুরস্কার প্রদান করে, তারা প্রতি বছর এমন ব্যক্তিকে সম্মান জানায় যিনি আন্তর্জাতিক ভ্রাতৃত্ব, যুদ্ধবিরতি উদ্যোগ কিংবা মানব কল্যাণে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। যদিও ট্রাম্প আন্তর্জাতিক মধ্যস্থতা প্রচেষ্টা নিয়েছিলেন, কিন্তু তার সাম্প্রতিক ভূমিকাগুলো উল্টো বৈশ্বিক শৃঙ্খলাকে অস্থিতিশীল করেছে। গাজা যুদ্ধের সময় ইসরায়েলের প্রতি অন্ধ সমর্থন, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে ঘনিষ্ঠতা এবং প্যারিস জলবায়ু চুক্তি ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহারের সিদ্ধান্ত নোবেল কমিটির চোখে বড় নেতিবাচক দিক হিসেবে বিবেচিত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে নোবেল কমিটির এক সদস্য এ বিষয়ে বলেন, ট্রাম্পের প্রকাশ্য তদবিরই উল্টো তার সম্ভাবনাকে ক্ষীণ করেছে, কারণ নোবেল কমিটি সবসময় বাইরের প্রভাব থেকে নিজেদের দূরে রাখতে চায়। বরং এবছর পুরস্কারের দৌড়ে এগিয়ে থাকতে পারে মানবিক সহায়তা সংস্থাগুলো, যেমন UNHCR, ইউনিসেফ, red cross বা ডক্টরস উইদাউট বর্ডার্স, যারা যুদ্ধ ও দুর্ভিক্ষের মাঝেও মানবতার জন্য কাজ করে যাচ্ছে। আগামী ৬ অক্টোবর থেকে শুরু হচ্ছে নোবেল পুরস্কার ঘোষণা। প্রথম দিন ঘোষণা করা হবে চিকিৎসা শাস্ত্রে বিজয়ীদের নাম। সর্বশেষ অর্থনীতিতে নোবেল বিজয়ীদের নাম ঘোষণার মধ্য দিয়ে শেষ হবে এবছরের আনুষ্ঠানিকতা। এর মধ্যে ১০ অক্টোবর ঘোষণা করা হবে এবছরের শান্তিতে নোবেল বিজয়ীর নাম। প্রতি বছর অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ ৬টি ক্ষেত্রে দেয়া হয় এই পুরস্কার। ১৯০১ সাল থেকে সুইডিশ রসায়নবিদ ও উদ্যোক্তা আলফ্রেড নোবেলের হাত ধরে নোবেল পুরস্কারের যাত্রা শুরু হয়। শুধু আর্থিক পুরস্কারই নয়, নোবেল লরিয়েটরা পান এমন এক মর্যাদা ও বিশ্বব্যাপী পরিচিতি যা অধিকাংশ বিজ্ঞানী ও গবেষকদের জন্য অকল্পনীয়। তবে সাম্প্রতিককালে যতটা না বিশ্বজুড়ে শান্তি প্রত্যাশা রয়েছে, তার চেয়ে বেশি কৌতূহল যে এই বছরও কি ট্রাম্পের এই নোবেল প্রত্যাশা অপূর্ণই থেকে যাবে? ফাতেমা ফাতেহজান, Jugantor news.